প্রিয় বন্ধুগণ, আজকে অদ্ভুত একটা বিষয় আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ আগে একজনকে এখানে পুরানো হয়েছে, সামনেই আমার শ্মশানটা রয়েছে। মানে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে মানে পুরানো শেষ হয়েছে, চিতাটা কিছুক্ষণ আগে নিভিয়ে মানুষ কিন্তু চলে গেছে। তো আমি সেই জায়গাটার মধ্যেই আজকে যাচ্ছি, যে দেখব নতুন শ্মশানের আশেপাশে কেমন একটি ভয়ের অনুভব হয় মানুষের কাছে। তো আপনারা দেখতে থাকুন। এই দেখেন, কিছুক্ষণ আগে কিন্তু একজনকে এখানে পুড়িয়ে ছাইগুলো মাটির নিচে পুঁতে রাখা হয়েছে। দেখেন নতুন একটা তুলসী গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে, এবং কি আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন। এই দেখেন দৃশ্যটা, মানে একদম নতুন শ্মশান কিন্তু, মানে একটু আগে বললাম না, এখন প্রায় রাত অনেকটা বাজে। দেখেন এই যে ছাইগুলো এখনও কিন্তু এখানে আছে। সর্বনাশ, সাউন্ডটা শুনছেন? হ্যাঁ, কিসের যেন একটা শব্দ করলো হঠাৎ, শুনছেন? এই দেখেন এখানে আগরবাতির প্যাকেটগুলো কিন্তু এখনও পড়ে আছে, আগরবাতির প্যাক এগুলো। একটা সাউন্ড করলো না হঠাৎ করে ওই দিক দিয়ে, সর্বনাশ। দেখেন প্রিয় বন্ধুগণ, এই মাত্রই কিন্তু লাশটাকে এখানে পোড়ানো হয়েছে, এবং কি আমি মানে পোড়ানোর শেষে কিন্তু এখানে আসলাম। নতুন শ্মশান, যদি আশেপাশের মানুষ আমাকে এখানে দেখে তাহলে হয়তো দেখে কেউ দূর থেকে দেখলে ভয় পাবে যে নতুন শ্মশানের কাছে এটা কি আবার। এই দেখেন এখানে লাকড়িগুলো, মানে বাকি যে লাকড়িগুলো ছিল সেগুলো কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। ওইদিকে একটা সাউন্ড করলো না হঠাৎ, শুনছেন প্রিয় বন্ধুগণ? আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন বুঝতেই পারছেন যে ভয়ের অনুভূতিটা কতটুকু হতে পারে, যে নতুন একটি শ্মশান, এই শ্মশানের মধ্যে এখানে কি যেন একটা দেখা যাচ্ছে সাদা রঙের। সর্বনাশ, শুনছেন আওয়াজটা? শুনছেন কেমন মর্মান্তিক একটি আওয়াজ? দেখেন আমার গাটা কিন্তু হঠাৎ করে শিউরে উঠল আওয়াজটা শুনে। এখানে কি দেখা যাচ্ছে সাদা রঙের?
দেখেন, আমি শ্মশানটা বারবার আপনাদেরকে দেখাচ্ছি। এই শ্মশানের কাছ থেকে কেমন যেন একটা অদ্ভুত একটা শব্দ শুনতে পেলাম। আপনারা শুনতে পেয়েছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু স্পষ্ট শুনতে পেলাম একটি শব্দ। দেখেন, নতুন শ্মশানের মধ্যে কিন্তু রাত্রিবেলায় যারা আসে, নতুন শ্মশানের আশেপাশে অন্ততপক্ষে দুই তিন দিনের মধ্যে কিন্তু কোনো মানুষ চলাফেরা করতে পারে না, কারণ বিভিন্নভাবে কিন্তু তারা ভয় পেয়ে থাকে যে যেহেতু নতুন শ্মশান, মানে মানে দিনের শ্মশান হলে তো কোনো কথাই নয় যে মানে আজকে পুরানো হয়েছে, এই শ্মশানে আশেপাশে রাত্রিবেলায় যাওয়া আসাটা মানে মানুষের কতটুকু ভয়ের অনুভূতি হতে পারে আপনারা বুঝতেই পারছেন। এবং আমি কিন্তু আমার বুকে অনেকটা সাহস বেঁধে নিয়ে কিন্তু তারপর এখানে এসেছিলাম যে নতুন শ্মশানে গেলে দেখেন যারা যারা লাশটাকে পুড়েছে তারা কিন্তু এখান থেকে মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন তারা এই সম্পর্কে জানেন যে মানুষ পুরানোর পরে মানে পুকুরে নেমে স্নান বা গোসল করে তারপর কিন্তু একটু আগুন জ্বালানো হয়। আগুন জ্বালিয়ে তারা কিন্তু মানে তাদের শরীরটাকে একটু তাপ দেয়। তাপ দেওয়ার পর কিন্তু সবাই বাড়ি ঘরে চলে যায়। ওইদিকে কেমন একটা সাউন্ড করতেছে হঠাৎ, শুনতেছেন আপনারা? সাউন্ডটা দেখেন, মানে দেখেন এই যে আশেপাশ আশেপাশটা দেখেন আপনারা। হঠাৎ করেই মানে কেমন একটা সাউন্ড করলো। মানে শ্মশানটার কাছে যখন আমি গেলাম, যে শ্মশানের যে একটি মাটির সাঙ্কি দিয়ে যে ডেকে রাখা হয়েছে নাভিটা যেখানে বলা হয়, সেই জায়গাটার মধ্যেই মানে যখন আমি কাছে গেলাম, ছাইগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তখন কিন্তু একটা ভয়ানক একটা সাউন্ড আসলো কোথা থেকে। রাস্তাঘাটের অবস্থাটা দেখেন, এই দিক দিয়েই কিন্তু লাশটাকে আনা হয়েছিল শ্মশানে। তো আমি আপনাদেরকে ধীরে আস্তে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। ওইদিকে কি যেন একটা দেখা যাচ্ছে, কি অদ্ভুত একটা সাউন্ড আসতেছে, আর কি নোংরা পচা দুর্গন্ধ আসছে কোথা থেকে জানি না, কিসের দুর্গন্ধ হতে পারে এটা, মানে খুবই জঘন্য একটি দুর্গন্ধ আসছে। আপনাদেরকে জুম করে ওটা দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমার শরীরটা কিন্তু ঘাম ঘামে জর্জরিত হয়ে গেছে। মানে যখন শ্মশানটার কাছে গেলাম তখন মানে কি একটা অদ্ভুত শব্দ যে আমি শুনতে পেলাম, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার ভিতরটা মানে কেমন একটা অনুভূতি হয়েছিল তখন। দেখেন পুরোটাই কিন্তু আশেপাশে কোনো পুরো এক এলাকায় বন্ধ, বন্ধ এলাকায় কিন্তু আশেপাশে বাড়িঘর খুবই কম, এবং বন্ধর মধ্যে কিন্তু মানে অনেক অনেক শ্মশান আছে এই আশেপাশে। আমি যেদিকে হেঁটে যাচ্ছি ওই চারপাশে কিন্তু অনেক রকমের শ্মশান রয়েছে, কিন্তু মানে এটা মঠ করে বানানো হয়নি, পাকা করে তোলা হয়নি, মানে যেখানে মানুষ পুড়েছে সেখানে ছাই পুঁতে রেখেছে, এমন অবস্থা আর কি। মানে গরিব মানুষের শ্মশান তো এটা, তাই তো অনেক বন্ধ জারে এই শ্মশানটা, তাই এই শ্মশানে কোনো মঠ এখনও তৈরি করা হয়নি। তো মঠ তৈরি করলে আপনারা হয়তো শ্মশানের চিহ্নগুলো দেখতে পেতেন। কিন্তু আজকে যে লাশটা পোড়ানো হয়েছে এখানে, আমি বাসা থেকে শুনেছি, দেখেন, দেখছেন কি যেন একটা দেখা যাইতেছে এখানে, মানে অনেকটা দূর তো, মানে আমার চোখে পড়তেছে কেমন, দেখছেন অবস্থা। না, এটা গাছের কি যেন একটা টানিয়ে রাখা হয়েছে। মানে শ্মশানটার কাছে যখন আমি গেলাম তখন মানে যে ভয়ানক শব্দটা আমি শুনতে পেয়েছি, আপনাদেরকে আমি আবার বলছি, মানে আমি বলে বোঝাতে পারবো না। আশেপাশের রাস্তাঘাটের অবস্থাটা দেখেন কেমন ভয়ানক। মানে এই ধরনের রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটাও, মানে আমি মানে হেঁটে আসছি, আমার মনে হচ্ছে যে আমার পিছনে পিছনে কে যেন আসছে, মানে এমন একটা অনুভব করতে পারছি আমি। তো যাই হোক, নতুন শ্মশানে গেলে তারপর পিছন কিন্তু মানুষ ফিরে তাকায় না। এটা কি আবার সর্বনাশ, শুনছেন কি অদ্ভুত সাউন্ড। এখানে কি যেন একটা দেখা যাচ্ছে, মানে আমি ভেবেছিলাম প্রথমে এটা শুয়ে আছে কি যেন একটা, তারপর দেখি যে না। দেখেন দূরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মানে কি আর বলবো রে ভাই, মানে নতুন শ্মশানে আসলে মানে ভয়ের যে একটা অনুভূতি কাজ করে মানুষের ভিতরে, তা আপনারা যারা নতুন শ্মশানের আশপাশ দিয়ে মানে আজকে মরা পোড়ানো হয়েছে, আজকেই নতুন শ্মশানের কাছ দিয়ে হেঁটে যাচ্ছেন, মানে তখন একটা কেমন মানে বুকের ভিতরটা কেমন থরথর করে ওঠে আপনারা বুঝতেই পারছেন। এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা নতুন শ্মশানের আশপাশ দিয়ে চলাফেরা করেছেন বা গিয়েছেন তারাই হয়তো বুঝতে পারবেন যে শ্মশানের নতুন শ্মশানের কাছে গেলে মানে ভয়ের অনুভূতিটা কেমন কাজ করে। তো আমি যখন শ্মশানটার কাছে গেলাম, মানে আমি প্রথম থেকেই মানে এটা জিনিসটা শিওর করে রেখেছিলাম যে আপনাদেরকে আগে আমি শ্মশানটা দেখাবো, তারপর মানে অনেকটা পথ কিন্তু পাড়ি দিয়ে আমি এখানে এসেছি। তো আশপাশ দিয়ে আমি যে দিক দিয়ে যাচ্ছি আশেপাশে কিন্তু অনেকগুলো শ্মশান রয়েছে। মানে আমি যে যে দেখতেই পাচ্ছেন ফসলের জমির আশপাশ দিয়ে যাচ্ছি, দেখেন ওইদিকে কাদা, তারপর কিছু করার নেই, ওইদিকে বিকল্প কোনো রাস্তা নেই, আমাকে ওই কাদা পেরিয়ে যেতে হবে। কারণ বিকল্প রাস্তা যদি খুঁজতে যাই আমি ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে কিন্তু মানে প্রচণ্ড পরিমাণের আরও বেশি বেশি শ্মশান। আমি এই যে দেখেন এই জায়গাটা পেরিয়ে সামনে যে যাব, সামনেও কিন্তু বিশাল শ্মশান রয়েছে।
দেখেন এই ধরনের পচা নোংরা কাদা পেরিয়ে কিন্তু আমাকে যেতে হচ্ছে বর্তমানে। মানে আমি মানে রাস্তা কোনো ঠাউর করতে পারছি না, অনেকটা রাত হয়ে গেছে তো। রাত্রেবেলায় মানে শ্মশান ঘাটে আসলে দেখেন আমার পা কাদায় ভরে গেছে। এই দেখেন এই জায়গাটা, এটা কিন্তু এটাও পুরোটা শ্মশান, এখানে কিন্তু মানুষকে পোড়ানো হয়। তো আপনারা শ্মশানের কাছে আসলে মানে আপনাদের ভিতর যে একটা ভয়ের অনুভূতি কাজ করে, কেমন ভয়ের অনুভূতি কাজ করে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। এবং এই দেখেন রাস্তাঘাট জঙ্গলগুলি দেখেন, মানে কি ভয়ানক। শুনছেন শুনছেন? হ্যাঁ দেখছেন অবস্থাটা দেখছেন? সর্বনাশ, কি ভয়ানক শব্দ রে বাবা, কি ভয়ানক শব্দ রে বাবা। আমার গলাটা কেমন যেন শুকিয়ে যাচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার মানে শরীরের পশমগুলো দাঁড়িয়ে পড়েছে। মানে এই রাস্তাটা দিয়ে যে আমি হেঁটে যাচ্ছি, আমার কেমন একটা মানে আজকে জানি না, আমার পায়ের নিচের মাটিগুলি যে মাটিগুলি যখন মনে হচ্ছে যে থরথর করে কাঁপছে, এমন মনে হচ্ছে আমার কাছে। তো রাস্তাঘাটের আশেপাশে কিন্তু সামনে বাড়িঘর আছে, কিন্তু অনেকেই মানে বাড়িঘরে তো আর সবাই এত রাত্রিবেলায় নেই, সবাই তো ঘুমিয়ে গেছে। তো আমি একা একা এইখান দিয়ে যাচ্ছি। তো আপনারা একবার মানে জিনিসটা চিন্তা করে দেখেন যে এই ধরনের রাস্তা দিয়ে আশেপাশে শ্মশান, অনেক শ্মশান, এবং কি আজকে একজনকে পুরানো হয়েছে, সেই নতুন শ্মশান থেকে ঘুরে আসলাম আমি, এমন রাস্তা দিয়ে, ভয়ানক রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। মানে আপনারা একবার চিন্তা চিন্তা করে দেখতে পারেন যে এই ধরনের রাস্তা দিয়ে যদি কখনো আপনারা হেঁটে যান, এই ধরনের পরিস্থিতি যদি আপনাদের সামনে কখনো আসে, মানে আপনাদের বুকের ভিতরটা কেমন লাগবে, আপনাদের ভয়ের অনুভূতিটা কেমন কাজ করবে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন আশেপাশের যে পুকুরগুলি রয়েছে, মানে এই পুকুরে তো মানুষ কখনোই গোসল করে না, কারণ প্রচণ্ড নোংরা কিন্তু পুকুরগুলি। এবং কি এই পুকুরের আশেপাশেও কিন্তু মানুষ পোড়ানোর পর যে ছাইগুলি থাকে, গরম ছাই, আগুন জ্বলতে থাকে, সেই ছাইগুলো কিন্তু এই পুকুরের পানি দিয়ে কিন্তু নিবানো হয়। মানে আশেপাশে আমি যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে কিন্তু শ্মশান আর শ্মশান, মানে এই এলাকাটা মানে শ্মশানে মানে ভর্তি। আপনাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি, যদি আপনারা কখনো আসেন অবশ্যই এই শ্মশানটা দেখে যেতে পারবেন। নাম হচ্ছে মোকামিয়া পশ্চিমপাড়া। তো আপনারা মোকামিয়া পশ্চিমপাড়া যদি কখনো আসেন, মোকামিয়া পশ্চিমপাড়ার যে শ্মশানটা, এই শ্মশান সম্পর্কে যারা জানেন তারা বুঝতেই পারছেন, যারা এই এলাকার বাসিন্দা আছেন এবং কি মোকামিয়ার মানুষ যারা আছে তারা হয়তো আজকে এই লাশটাকে এখানে পোড়ানো হয়েছে, আপনারাই পুড়েছেন। তো আমি এই খবরটা কিন্তু যখন মোকামিয়া বাজারে আসলাম তখন কিন্তু আমি শুনতে পেয়েছিলাম যে এখানে একজনকে পোড়ানো হচ্ছে। তখন রাত বারোটা বাজে, বারোটার সময়। তো প্রিয় বন্ধুগণ, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।